তো জিনা, ব্যভিচার এগুলো কি? লিভ টুগেদার, তারপর ট্রান্সজেন্ডাররা যা শুরু করতেছে এগুলো কি অন্যায়? তো এর রিপ্লেসমেন্ট কি বলেন? বিবাহ। যদি এটা তারা করে তাহলে তাদের সকল আমলের প্রতিদান ডবল হবে, শুধু এ আমলের না। না জানি, যেগুলো জানি এগুলো তো এখনই আমল করব বিল ফেল, আর যেগুলো জানি না জেনে আমল করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। এরপর আল্লাহ বলতেছেন উলাইকা ইউতাউনা আজরাহুম মাররাতাইন, এই সকল লোকদের প্রতিদান ডবল দেওয়া হবে। সুবহানাল্লাহ, কেমন দেওয়া হবে? ডবল দেওয়া হবে। বিমা সবারু, তাদের ধৈর্য ধারণ করার কারণে। ওয়ায়াদ রাউনা বিল হাসানাতি সাইয়্যাতা, এবং তারা অন্যায়ের প্রতিবাদ করেছে ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে। অন্যায়ের প্রতিবাদ করেছে কিভাবে? দারুণ মূল ধাতুর অর্থ আমি ওখানে বসে বসে চেক করতেছিলাম, আমি খুঁজতেছিলাম কোন আয়াতটা দিয়ে আলোচনাটা শুরু করব। হঠাৎ করে মনে হলো এটা দিয়েই শুরু করি, এই আয়াত আমার মুখস্থ নেই, এই জন্য দেখে দেখে বলতেছি। তো দারুণ মানি হলো প্রতিহত করা। অন্যায়কে কি করে তারা? প্রতিহত করে, অন্যায়ের জায়গায় রিপ্লেসমেন্ট করে কি কে? ন্যায়কে। তো জিনা, ব্যভিচার এগুলো কি? লিভ টুগেদার, তারপর ট্রান্সজেন্ডাররা যা শুরু করতেছে এগুলো কি অন্যায়? তো এর রিপ্লেসমেন্ট কি বলেন? বিবাহ। যদি এটা তারা করে তাহলে তাদের সকল আমলের প্রতিদান ডবল হবে, শুধু এ আমলের না। মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহিমাহুল্লাহ, আমি ওনার থেকে সরাসরি শুনেছি দাওরায়ে হাদিসের দর্শে, তিনি বলেছেন মাররতাইন শব্দ যত জায়গায় আসছে যে এই আমলের প্রতিদান মাররতাইন ডবল দেওয়া হবে, এর মানে হলো তারা নামাজ পড়লেও তাদের সাধারণ নামাজি চাইতে তাদের নামাজ হবে ডবল, তারা রোজা রাখলেও সাধারণ রোজাদারের চাইতে তাদের রোজা হবে কি ডবল। অর্থাৎ একজন যদি এক আমল করে 10 গুণ পায়, সে পাবে কয় গুণ? মানে তাদের সকল আমল কি হবে? ডবল হবে। কেন? বিমা সবারু, কেন তারা কি হয়েছে, কি করেছে? ধৈর্য ধারণ করেছে। আগে থেকেও যদি আলোচনাটা পড়ে আসেন আপনারা বুঝবেন এই আয়াতগুলো মূলত ওলামা একরামের জন্য, কারণ আহলে কিতাবদের আলোচনা চলছিল মূলত এখানে। আমি যে আয়াতগুলো পড়লাম সূরা কসসের 52 এবং 53, আপনারা একটু আগে থেকে পড়ে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে মূলত আলোচনাগুলো আহলে কিতাবদের জন্য। আর পূর্ববর্তী আহলে কিতাবদের জন্য যে কথাগুলো বলা হয়েছে বিশেষভাবে এই উম্মতের কাদের উপর প্রযোজ্য হবে? ওলামা একরামের জন্য। তো ওলামা একরামকে আল্লাহ তাআলা ডবল প্রতিদান কেন দিবেন? সকল আমলের প্রতিদান ডবল দেবেন কেন? তারা ধৈর্য ধারণ করবে, এবং কি শুধু শুধু মুখে মুখে বলবেন, আমলে বাস্তবায়ন করে দেখাবে, আমলে বাস্তবায়ন করে দেখাবে। তো এদের প্রতিদান দেবেন আল্লাহ ডবল। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা কি করে? খরচ করে, নিজের জন্য খরচ করে, স্ত্রীদের জন্য খরচ করে, আর অন্যান্য যে সকল বৈধ খাতগুলো আছে দিনের সেগুলোতে খরচ করে, ফজিলতপূর্ণ খাতগুলোতে খরচ করে। আল্লাহ তাআলা এই আয়াতের মিসদাক হওয়ার তৌফিক আমাদেরকে দান করেন। এরকম আরও কয়েকটা আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে তাদের জন্য জান্নাত বিমা সবারু, কিসের কারণে?
ধৈর্য ধারণ করার কারণে। এবং আরেকটা কথা বলেছেন, ওয়ায়াদরাউনা বিল হাসানাতি আস-সাইয়্যাতা, সাইয়ার স্থলে তারা হাসানাকে কি করেছে? রিপ্লেসমেন্ট করেছে। আমাদের এই যে ভাই আমাদের মামুন রশিদ কাসেমী সাহেব, আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করুন, তিনি নিজেও এটা প্র্যাকটিক্যাল করেছেন এবং সমাজের মধ্যে কি প্রতিষ্ঠার চেষ্টা করছেন।